আজ আমি বলবো মিথ্যে প্রেমের এমন 5টি লক্ষণ যাতে বুঝতে পারবে যে তোমার প্রেমিক বা প্রেমিকা সত্যি প্রেম করছে না মিথ্যা অভিনয়। মিথ্যা প্রেমের সবচেয়ে প্রথম লক্ষণ হলো যে তার কাছে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না, না নিজেকে নিয়ে, না তোমাকে নিয়ে, আর না তোমাদের সম্পর্ক নিয়ে। যখনই তুমি তার কাছে সম্পর্ক নিয়ে কথা বলবে তখনই ও একই কথা বলবে যা সবাই বলে। ও তোমাকে বলবে, আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু বিয়ে করতে পারবো না। আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু পরিবারের লোক মেনে নেবে না। আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু এখনও আমরা প্রতিষ্ঠিত নই। তাহলে একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করব, তোমার সম্পর্কের কোনো ভবিষ্যৎ প্ল্যান ওর কাছে নেই। মিথ্যা প্রেম করা ব্যক্তির মধ্যে এই দ্বিতীয় লক্ষণ অবশ্যই দেখবে। সারাদিন তার সাথে যত রকম কথা হবে তার মধ্যে বেশিরভাগ কথা রোমান্টিক বা শারীরিক সম্পর্কের কথাবার্তা হবে। এই কথাটি অবশ্যই লক্ষ্য করবে, যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমার পরিবার সম্পর্কে কথা বলবে, তোমার কেরিয়ার সম্পর্কে কথা বলবে, তোমার ফিউচার প্ল্যান সম্পর্কে কথা বলবে। তৃতীয় লক্ষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো মিথ্যা প্রেম করা মানুষের কখনোই কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং বোধ থাকে না। ও সারাদিন একে অপরের দোষ ধরা ও আর্গিউ করায় ব্যস্ত থাকে। তার কাছে তোমার ভবিষ্যৎ, তোমার কেরিয়ার, তোমার সমস্যা, তোমার জীবনের কোনো গুরুত্বই থাকে না। সে কেবল নিজেকেই দেখে। এই জন্যই দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং কখনোই হতে পারে না। কেননা সত্যিকারের ভালোবাসার মানুষের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়। তারা দুজনেই একে অপরের কথাকে শোনেও বোঝার চেষ্টা করে। মিথ্যা প্রেমে সব কিছুই কন্ডিশনাল হয়, কোনো কিছুই আনকন্ডিশনাল হয় না। এমনিতেও এই পৃথিবী নিঃস্বার্থ ভালোবাসা কেবল বাবা মাই বাঁচতে পারে। সব সম্পর্কেই কিছু না কিছু কন্ডিশন তো থাকেই, কিন্তু সেই কন্ডিশন যেন এতটা বড় না হয়ে যায় যে তোমাদের সম্পর্কই বাধা সৃষ্টি করে। আর একটা জিনিস তো অবশ্যই লক্ষ্য করবে মিথ্যা সম্পর্কের মধ্যে, আর সেটি হলো সে তোমায় বদলাতে চাইবে, সে তোমায় কন্ট্রোল করতে চাইবে। যে ব্যক্তি তোমাকে পছন্দ করবে, প্রথমে তোমার সব অভ্যাস তার ভালো লাগবে, তোমার সব কাজ তার পছন্দ হবে, কিন্তু ধীরে ধীরে সে তোমাকে বদলাতে চাইবে, কন্ট্রোল করতে চাইবে। যদি কেউ তোমার খারাপ অভ্যাস দেখিয়ে দেয় ও বদলানোর চেষ্টা করে, তবে সেটা খুবই ভালো। আর এটা সব সম্পর্কেই হওয়া দরকার। কিন্তু যদি কোনো ব্যক্তি তোমার সেই দোষ ধরায় যেটা তোমার মধ্যে নেই, ও তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করে, তবে এটা ভুল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।